হাসান শোনো, সবাই যে তোমার ধরো কেউ সহযোগিতা করবে, কি জন্য? তুমি কি খাওয়া দাওয়া করার জন্য, না তোমার তো ধরো কোনো ওষুধপত্র লাগে না, কি খাওয়া দাওয়ার জন্য করবে, নাকি তুমি কোনো লেখাপড়ার কোনো উদ্দেশ্য আছে, বা কেউ যদি তোমার ভর্তি করায় দেয়, তুমি কি লেখাপড়ার কোনো চিন্তাধারা আছে? লেখাপড়া করবা? কেউ যদি তোমার ধরো, হ্যাঁ, পড়ো, ধরো বাইরে বাইরে কোথাও পড়ো কোনো শিক্ষকের কাছে, বাসায় কে পড়ায়?
পরে পড়ি। পড়ি। মাস্টার।
মাস্টারে পড়ায়? মাস্টারের বেতন দেওয়া লাগে না? আচ্ছা, মাস্টারের বেতন কে দেয়? তোমার কাকা দেয়? খাওয়া দাওয়া তুমি তোমার কাকার কাছে করো। আচ্ছা, তো তোমার বাসায় কোথায় বললে না?
কদমতলি।
কদমতলি,
পোড়া মসজিদের সামনে।
পোড়া মসজিদের পাশে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের এখান তোমার যে ভিডিও করছিলাম, ওইখান থেকে একজন লোকে ওই ভিডিও দেখে তোমার জন্য 1000 টাকা পাঠাইছে, বুঝছো? ওই টাকাটা তোমার হাতে এখন দিবে, তুমি ওই টাকাটা নাও, ওই যে ওর হাত থেকে নাও।
ধরো, টাকাটা নাও। আর কিছু না। সালাম দাও, সালাম দাও।
তুমি এখানে বলো, সবাইকে সালাম দিয়ে বলো যে সবাই আমাকে আর্থিকভাবে সহযোগিতা করেন। টাকা আচ্ছা, বলা লাগবে না, এটা আমরা ঠিক করে দেবো, ঠিক আছে? হ্যাঁ, এই টাকাটা তোমার কাকার হাতে দিয়ে দাও, তুমি হারাই ফেলবা। তোমার কাকার হাতে দিয়ে দাও, তুমি হারাই ফেলবা।
পাঞ্জাবিতে পকেটে।
আলা দিবা, এই।
দিয়ে দাও, তোমার কাকার হাতে দিয়ে দাও। হাসান, তোমার কাকার হাতে দিয়ে দাও।